মাশাআল্লাহ, খুবই সুন্দর।
চোখটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া মিনিকুনের বেবি, ওর বাবা হচ্ছে মিনিকুন, মা পার্সিয়ান।
ইউনিকর্নের বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ট্রিপল কোট।
মাত্র 2 মাস 10 দিন বয়স।
জি,
বিড়াল কেনার আগে কোন কোন বিষয়গুলো দেখে নেওয়া উচিত দর্শকদের?
বিড়াল কেনার আগে অবশ্যই দেখবে যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এস ক্লাবের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে। বাংলাদেশের সবথেকে বৃহত্তম হাট মিরপুর ১ পাখির হাটকে বলা হয়ে থাকে। মিরপুর ১ পাখির হাটের এই একটি লাইন মিরপুরের বলতে পারেন বিড়ালের হাট করে দেওয়া হয়েছে। এই শাড়িতে শুধুমাত্র বিড়ালের কালেকশন। আজকে আমরা আপনাদের বেশ কিছু বিড়ালের দেখার চেষ্টা করব। তো ইতিমধ্যে যারা বিড়াল নেওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আজকে বাজারে কি কি নিয়ে আসছেন?
আজকে কিছু বিড়াল নিয়ে আসছি ভাই।
আচ্ছা, তো হাতে একটা দেখা যাচ্ছে মেল, এটার আইস কি কালার?
জি জি, এটা মেল। জি
এটা ইয়েলো,
ইয়ে জি এলো
yellow eyes, white colour. তো এটা ডিটেইলসটা বলেন।
অরিজিনাল ট্রিপল কোটের ভাই, বুঝছেন? এটা লোমটা কাইটা দেওয়া হয়েছে গরমের কারণে, তাও দেখেন ও লোমগুলা কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড়।
অরিজিনাল ট্রিপল কোটে, সাইজ তো মাশাআল্লাহ খুবই বড়।
জি ভাই,
শীতের সময় লোম কাইটা দিলেন?
না না গরমের কারণে লোম কাইটা দিয়েছিলাম ভাই, এখন বড় হইতেছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, তো বয়স কতদিন?
বয়স হচ্ছে ভাই 14 মাস, ভ্যাকসিন করানো, হ্যাঁ ভ্যাকসিন কার্ডও আছে।
14 মাস। ভ্যাকসিন করানো আছে তো? ভ্যাকসিন কার্ড আছে? আচ্ছা, তো দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
20,000 টাকা। ফিক্স কত হলে সেল দিবেন এটা?
হ্যাঁ ভাই, আপনার চ্যানেল থেকে কেউ আসলে ভাই একদম 15,000 টাকা করে বিক্রি করবে।
ফিক্স কত হলে সেল দিবেন? একদম 15,000 টাকা। ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওই যে নিচে কিছু আছে
নিচে কিছু আছে ভাই, এই যে এক্সোটিক 5 ফেস।
জিগজার এক্সোটিক। আচ্ছা, এটা ডিটেলসটা বলেন, ডিটেলসটা বলেন এটা।
হ্যাঁ ভাই, ডিটেলস অরিজিনাল ট্রিপল কোটের ভাই 5 ফেস।
বয়স কতদিন?
হ্যাঁ ভাই, এর বয়স হচ্ছে 3.5 মাস।
বয়স কতদিন? 3.5 মাস।
জি, এর দাম ভাই একদম 15,000 টাকা।
দাম কিরকম যাচ্ছেন? 15,000 টাকা। এটা মেল নাকি ফিমেল?
জি ভাই, এটা মেল।
মেল নাকি ফিমেল? মেল। আচ্ছা, ভিতরে আরেকটা আছে।
জি ভাই দেখেন,
Original female. আচ্ছা আচ্ছা, এটা ডিটেলসটা বলে।
এই যে ভাই, এটা হচ্ছে ভাই, এটা বলার নাই ভাই কিছু, এটা কালার দেখলেই বুঝতে হবে।
আচ্ছা
জিনিসটা দেখেন আনকমন।
ঠিক আছে, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল ভাই।
মেল।
জি, এই 14,000 টাকা করে দিয়ে দেবো ভাই এটা।
দাম কিরকম চাচ্ছেন? 14,000 টাকা।
জি, আর কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে আর একটু কমাই দিয়েন।
হ্যাঁ,
আচ্ছা
তারপরে এই যে দেখেন একটা ছোট একটা বাচ্চা আছে এখানে,
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
চোখটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
না ফিমেল, ফিমেল।
হ্যাঁ, এটা বয়স কত দিন?
এটা বয়স হচ্ছে 1 মাস 10 দিন। মজা দেখ না,
1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
ব্লু আইস, মাশাআল্লাহ। এটার দাম কিরকম যাচ্ছে?
এটার দাম 15,000।
15,000। ফিক্স কত হলে সেল দিবেন? ডিসকাউন্ট দিয়ে দেন একটা অফার প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে দিলে দামাদামি মানে একদম 10,000 টাকা করে বিক্রি করো।
একদম 10,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে। তো নিচে একটা, এটা কি ডাবল কোটের?
ডাবল কোট না, এটা ট্রিপল কোট রে ভাই। দেখেন দেখেন, এটা দেখেন,
এটাও ট্রিপল কোট। আচ্ছা,
এটা হচ্ছে জিঞ্জার মেল ভাই।
এটার দাম কিরকম যাচ্ছেন?
এটা 10,000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম 10,000 টাকা।
ফিক্স 10,000 টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন
মাশাআল্লাহ। হ্যাঁ, আর নিচে একটা আছে
ভাই। নিচে এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই। এটা হচ্ছে লায়ন হেডের ফিমেল, ব্লু আইস, প্রেগনেন্ট।
লায়ন হেডের ফিমেল, ব্লু আইস, প্রেগন্যান্ট না?
জি জি, দাঁড়ান আমি বের করে দেখতে পারবেন। প্রেগনেন্ট, এই যে দেখেন,
ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আনুমানিক কিরকম নেবেন?
ভাই, আনুমানিক এরা ফোন দিলে ভাই জানা যাবে।
আচ্ছা, ফোন দিলে জানা যাবে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
01910038661
01910038661, লোকেশন মিরপুর 1।
মিরপুর 1।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ার আজকে বিড়াল নিয়ে আসছেন কিছু, কালেকশন তো খুবই কম।
জি ভাই, আরো আছে বাসায়, না না নিয়ে আসি নাকি।
আচ্ছা, বাসায় আছে, রোদ তো ভালোই পড়ছে, পার্সিয়ানের জন্য অবস্থা খারাপ হবে।
হ্যাঁ
এখানে দুইটা আছে, একটা হিমালয়ান আর একটা হচ্ছে পার্সিয়ান।
জি জি, হিমালয়ান হলো ছেলে ভাই, ব্লু আই।
আচ্ছা, ব্লু আই,
জি এই যে ঠিক আসুন দেখাই, আমি বাই করে দেখাই, আবার আসুন। এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর।
ট্রিপল কোট, মাত্র 2 মাস 10 দিন বয়স।
2 মাস 10 দিন।
জি,
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন এটা?
এটা ভাই 15,000, এটা মেল।
15,000 টাকা মেল।
জি,
আচ্ছা, আর পার্সিয়ানটা
এটা হলো ভাই ফিমেল।
ফিমেল,
দেখাই আমি, এটা হলো 14,000 ভাই।
পার্সিয়ান ফিমেল 14,000 টাকা।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু কমাই দিন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যাবে।
আচ্ছা, নিচে একটা আছে পার্সিয়ান
এটা হলো মেল ভাই, এটা হলো অ্যাডাল্ট।
মেল অ্যাডাল্ট,
জি, এটা 11 মাস, এটা হলো সেমি পাঁচ, এটা ভ্যাকসিন কোন আছে।
11 মাস, ভ্যাকসিন করানো হয়েছে? আচ্ছা ঠিক আছে। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাই 13,000।
13,000 টাকা।
জি,
এটা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন, অফার প্রাইস
11,000 টাকা যান, 2,000 টাকা ছাড় দিলাম।
11,000 টাকা। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর কিছু মিক্স বিট আছে ভাই, এটাও দেখেন, কিছু মিক্স বিট আছে, চাই নিতে পারেন, সমস্যা নাই।
মিক্স। আচ্ছা, এগুলো লাগলে ভাইয়ের সাথে।
লালটা বাদ দিয়ে সাদা 2000 করে পিস, লালটা 2,500 টাকা।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা 09 500 56।
019 500 56012। Location Mirpur 1 Pakhirhat.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Welcome.
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছেন, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে ভাই বিড়ালগুলো দেখে।
জি ভাইয়া।
তো ভাই আজকে আপনাদের কিছু তথ্য নেই, তথ্য বলতে বিড়াল কেনার আগে কোন কোন বিষয়গুলো দেখে নেওয়া উচিত দর্শকদের?
জি, বিড়াল কেনার আগে অবশ্যই দেখবে যে বিড়ালটা সুস্থ আছে কিনা।
সুস্থ আছে কিনা,
সুস্থতার লক্ষণ হচ্ছে বিড়ালটা প্লেফুল কিনা, খেলাধুলা করে কিনা, অ্যাক্টিভ কিনা, এইসব জিনিসগুলো দেখে নিবে।
ঠিক আছে।
এবং চোখে অনেক সময় দেখা যায় যে নাকে চোখে পানি থাকে, সর্দি ঠান্ডা লাগা থাকে, তো এই বিষয়গুলো একটু খেয়াল করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো সামনে শীতের সময় মানে এখনই তো চলে আসে, মানে বিড়ালের
হ্যাঁ, যেহেতু সামনে শীতের সময় চলে আসছে, অবশ্যই অবশ্যই যাদের বিড়ালকে ভ্যাকসিন দেওয়া বয়স হয়েছে অবশ্যই ভ্যাকসিন দিয়ে নিবে।
হ্যাঁ ভ্যাকসিন দিয়ে নিতে হবে।
জি,
আচ্ছা, তো আজকে কোথা থেকে শুরু করবেন?
আজকে আপনার এইখান থেকেই শুরু করি, যেহেতু এই পাশে আছি।
আচ্ছা, সাদা কালো, এই সরি সাদার হচ্ছে ইয়েলো, জিগজার হচ্ছে পার্সিয়ান সাদাটা, এটা ডিটেইলসটা বলেন।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোটের হাই কোয়ালিটির মিউটেশন। এটা হচ্ছে মেল বেবি। ওর আস্কিং প্রাইস হচ্ছে 14,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 টাকা লাগবে ভাই।
14,000 টাকা, 12,000 ফিক্স 10 করে দেন,
ঠিক আছে যান, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা দেবো।
10,000 টাকা, ঠিক আছে। আর এটা কি মেল নাকি ফিমেল বললেন?
এটা মেল ভাইয়া।
মেল। আর হোয়াইটটা
জি, এইখানে হচ্ছে ফিমেল, ও আরো আছে, এটার সাথে বেবি আছে আরো।
ফিমেল,
এটাও ট্রিপল কোটের হাই কোয়ালিটি মিউটেশন।
বেবি আছে। তো বয়স কতদিন এগুলো?
ওর বয়স হচ্ছে ভাই 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ, আর ওর বয়স 2 মাস।
আচ্ছা, 2 মাস। তাহলে ভ্যাকসিন করানো হয় নাই।
না না, ভ্যাকসিনেশন করানো হয়নি।
আচ্ছা, সাদাটার দাম কিরকম যাচ্ছেন?
আর কোনো ভাইয়া আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সবগুলো বাচ্চা যে যেটা নেয় ওইটাই 10,000, শুধু এইটা ছাড়া।
এইটা ছাড়া যেইটাই নে বাচ্চা 10,000 টাকা।
জি, এটা হচ্ছে ভাইয়া মিনিকুনের বেবি।
আচ্ছা,
ওর বাবা হচ্ছে মিনিকুন, মা পার্সিয়ান।
আচ্ছা,
ওর বয়স আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি,
আচ্ছা, তো এটার দাম কিরকম?
এটা আস্কিং প্রাইস 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা।
জি, 6 15,000 টাকা।
ফিক্স কত হলে দিবেন? 15,000 টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে আর একটু কমাই দিন,
চেষ্টা করবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
চেষ্টা করবেন।
জি
আচ্ছা, হিমালয়ান আছে দেখছি।
জি ভাই, এখানে একটা হিমালয়ান আছে,
আচ্ছা,
যে এখানে পার্সিয়ান আছে আরো।
500
এটা হচ্ছে আপনার ফাউন্ড কালার, এটা মেল।
ব্রাউন কালার মেল। আচ্ছা, এগুলোর বয়স কিরকম?
ওদের বয়স সব 2 মাস ভাই, ট্রিপল কোট হাই কোয়ালিটির সব।
সব 2 মাস। আচ্ছা, এগুলো 10,000 করে না?
জি,
আচ্ছা, এর নিচে একটা অ্যাডাল্ট দেখা যাচ্ছে,
আর এখানে আরো আছে বেশ কিছু, ওরা ঘুমাচ্ছে, এগুলো সব বাচ্চা। যদি কেউ নিতে চায়, হ্যাঁ মেল আছে ফিমেল আছে অ্যাভেলেবেল, কেউ নিতে চাইলে নিতে পারবে।
সব বাচ্চা
তারপরে এখানে হচ্ছে ভাই, এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল।
Adult female.
হ্যাঁ, ও খুবই শান্ত এবং অনেক লক্ষ্মী।
আচ্ছা,
এটার দাম কিরকম যাচ্ছেন?
ওকে বের করো, বের করো ভাইয়া। ওর সাইজটা একটু দেখেন, বিশাল সাইজ।
খুবই সুন্দর।
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 25,000 টাকা।
25,000 টাকা।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কম রাখা যাবে।
এখানে বেবি আছে, মেল ফিমেল আছে।
বেবি কি ওরই নাকি?
হ্যাঁ, এখানে বেবিগুলো ওর।
ওরই বেবি। আচ্ছা, বেবিগুলো কি 10?
হ্যাঁ, সব আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে যে কোনো বেবি যে কেউ নিবে 10,000 টাকা রাখবে।
10,000 টাকা।
আর এখানে আরো 4টা বেবি আছে, নিচে দুইটা অ্যাডাল্ট ফিমেল আছে ভাইয়া।
Adult female.
জি, যে যেটা নিক 12,000 টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, 12,000 টাকা।
জি,
পুরো বাজারটা আজকে আপনি নিয়ে আসছেন, ফুল বাজারের collection.
আর এখানে একটা মেল আছে, adult Male.
Male, adult male.
হ্যাঁ, যদি কেউ মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে।
আচ্ছা, মিটিং এর প্রাইস ভাই কিরকম নিতে পারে?
মেলটা খুবই ভাইয়া, এটা হচ্ছে কোয়ালিটির উপরে, মেলের কোয়ালিটির উপরে।
মানে কোয়ালিটি। আচ্ছা, তো
ওকে আপনি যেইখানে বসায় রাখবেন কাঁধে নিয়ে ঘুরলে ঘুরতেও পারবে, এত শান্ত বিড়াল।
আচ্ছা,
আর এখানে জিঞ্জার কালার মেল আছে একটা, যদি কেউ জিঞ্জার দিয়ে মিটিং করাতে চায় সেটাও পারবে।
জিঞ্জার মেল। তো এইগুলো কি সেল হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেউ নিতে চাইলে নিতেও পারবে। ওর আস্কিং প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। আর পার্সন হোয়াইট 16,000।
জি, ওরটাও 16,000 টাকা। জি,
আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা
কন্ট্যাক্ট নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
958 900, মিরপুরে।
কেউ খামার ভিজিট করে দেখে শুনে নিতে চাইলে সেটাও নিতে পারবে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আমাদের বিভিন্ন মিরপুরে হাটের ভিডিও নিয়ে বিভিন্ন কুচক্র, একটা প্রতারক চক্র, ওরা বিভিন্ন প্রতারণার সাথে জড়িত, ওরা প্রতারণা করছে মানুষের সাথে। এই বিষয়টা সবাই একটু খেয়াল করবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।